হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা সবাই জানেন।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা সবাই জানেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী ছিলেন।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী ছিলেন।
হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, আলকামার জবান থেকে কালেমা জারি হয় না।
হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, আলকামার জবান থেকে কালেমা জারি হয় না।
কি জারি হয় না? জোরে বলেন, আর একটু জোরে বলেন, কালেমা জারি হয় না।
কি জারি হয় না? জোরে বলেন, জোরে বলেন, কালেমা জারি হয় না।
আলকামার এই অবস্থা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন পৌঁছে দেওয়া হলো, আমার নবীজি ডাক দিয়ে বলি, ও সাহাবায়ে কেরামরা, আলকামার বাড়ির মধ্যে খবর লাগাও, আলকামার মা বেঁচে আছে কিনা খবর লাগাও, আলকামার বাবা বেঁচে আছে কিনা খবর লাগাও, আলকামার ঘরে কে কে আছে খোঁজ খবর নিয়ে আসো।
আলকামার এই অবস্থা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন পৌঁছে দেওয়া হলো, আমার নবীজি ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরামরা, বাড়ির মধ্যে খবর লাগাও, আলকামার মা বেঁচে আছে কিনা খবর লাগাও, আলকামার বাবা বেঁচে আছে কিনা খবর লাগাও, আলকামার ঘরে কে কে আছে খোঁজ খবর নিয়ে আসো।
আর আলকামার মা যদি বেঁচে থাকে, আলকামার মাকে আমার সামনে নিয়ে আসবা, আমার দরবারে নিয়ে আসবা।
আর আলকামার মা যদি বেঁচে থাকে, আলকামার মাকে আমার সামনে নিয়ে আসবা, আমার দরবারে নিয়ে আসবা।
আর যদি আসতে না পারে, আমি নবী নিজেই আলকামার মায়ের কাছে চলে যাব।
আর যদি আসতে না পারে, আমি নবী নিজেই আলকামার মায়ের কাছে চলে যাব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার খোঁজ খবর নিয়ে দেখা গেল আলকামার মা বেঁচে আছে আর ঘরে স্ত্রী রয়েছে।
এবার খোঁজখবর নিয়ে দেখা গেল আলকামার মা বেঁচে আছে আর ঘরে রয়েছে।
আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম শুনে আলকামার মা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম শুনে আলকামার মা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেছে।
ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে স্মরণ করেছেন, আমি আপনার ডাকে সাড়া দিয়া আপনার দরবারে চলে এসেছি।
দিয়া বলে, আল্লাহ, আপনি আমাকে স্মরণ করেছেন, আমি আপনার ডাকে সাড়া দিয়া আপনার দরবারে চলে এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এত কষ্ট করে কেন ডেকেছেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এত কষ্ট করে কেন ডেকেছেন?
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও বুড়িমা, আমি একটা কথা আপনার থেকে জানতে চাই।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও বুড়িমা, আমি একটা কথা আপনার থেকে জানতে চাই।
বলে কি কথা?
বলে কি কথা?
বলে আপনি বলেন, আপনার সন্তান আলকামা আপনার সঙ্গে কেমন আচরণ করে?
বলে আপনি বলেন, আপনার সন্তান আলকামা আপনার সঙ্গে কেমন আচরণ করে?
দেখবেন সন্তান যতই খারাপ হোক না কেন, মা বাবা কখনো সন্তানকে খারাপ বলে?
দেখবেন সন্তান যতই খারাপ হোক না কেন, মা বাবা কখনো সন্তানকে খারাপ বলে?
জোরে কান বলেনি?
জোরে বলেনি।
সন্তান সন্তানকে চোর বলে নাকি?
সন্তানকে চোর বলে নাকি?
কখনো বলে না।
কখনো বলে না।
ও নবীর আশিকের দল, আলকামার মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আলকামা অনেক ভালো, আমাকে অনেক বেশি মহব্বত করে, ভালোবাসে।
ও নবীর আশিকের দল, আলকামার মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আলকামা অনেক ভালো, আমাকে অনেক বেশি মহব্বত করে, ভালোবাসে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন আল্লাহ।
আমার নবীজি ডাক দিয়ে বলে, ও আলকামার মা,
ডাক দিয়ে বলে, ও আলকামার মা,
সত্যি করে বলো, আমাকে যদি তুমি সত্যি করে না বলো, আল্লাহর কাছে তুমি কিন্তু আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাবা।
সত্যি করে বলো, আমাকে যদি তুমি সত্যি করে না বলো, আল্লাহর কাছে তুমি কিন্তু আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাবা।
আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা আরম্ভ করেছে আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো,
আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা আরম্ভ করেছে। আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ,
আমার সন্তান আলকামা যেই দিন থেকে বিয়ে করেছে ওই দিন থেকে শুধু স্ত্রীর কথা শুনেছে, শুধু বউর কথা শুনেছে, আমার সঙ্গে খারাপ খারাপ আচরণ করেছে, তুচ্ছ আচরণ করেছে, নোংরা ভাষায় কথা বলেছে।
সন্তান যেই দিন থেকে বিয়ে করেছে ওই দিন থেকে শুধু স্ত্রীর কথা শুনেছে, শুধু বউর কথা শুনেছে, আমার সঙ্গে খারাপ খারাপ আচরণ করেছে, তুচ্ছ আচরণ করেছে, নোংরা ভাষায় কথা বলেছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যখন প্রশ্ন করেছেন, আমার সন্তানকে আমি এত বেশি ভালোবাসি, এত বেশি ভালোবাসি, আমার সন্তানের কোনো দোষ আমি কাউকে কখনো জানতে দি নাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যখন প্রশ্ন করেছেন, আমার সন্তানকে আমি এত বেশি ভালোবাসি, এত বেশি ভালোবাসি, আমার সন্তানের দোষ আমি কখনো জানতে দি নাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একটা কথা বলেছেন, আমি আর সত্য না বলে পারলাম না।
ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একটা কথা বলেছেন, আমি আর সত্য না বলে পারলাম না।
আমার নবীজিকে বলতে দেরি হয়, আমার নবীজি ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, লাকড়ি নিয়ে আসো, কাঠ নিয়ে আসো, কাঠের মধ্যে আগুন ধরাও, আর আলকামাকে জীবন্ত আগুনের মধ্যে জ্বালায়া দাও।
আমার নবীজিকে বলতে দেরি হয়, আমার নবীজি ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, লাকড়ি নিয়ে আসো, কাঠ নিয়ে আসো, কাঠের মধ্যে আগুন ধরাও, আর আলকামাকে জীবন্ত আগুনের মধ্যে
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
দেখেন একজন জলিলুল কদর সাহাবী আর আমার মায়ার নবী দয়ার নবী কি বলতেছে, যেই মায়ার নবী উম্মতের জন্য এত কাদা কাঁদছে, যেই মায়ার নবী দয়ার নবী উম্মতের জন্য সব সময় কান্না করেছে, ওই নবীজি ডাক দিয়ে বলে যে আলকামাকে জীবন্ত আগুনের মধ্যে পোড়ায়া দাও।
দেখেন একজন জলিলুল কদর সাহাবী আর আমার মায়ার নবী দয়ার নবী কি বলতেছে, যেই মায়ার নবী উম্মতের জন্য এত কাদা কাঁদছি, যেই মায়ার নবী দয়ার নবী উম্মতের জন্য সব সময় কান্না করেছে, ওই নবীজি ডাক দিয়ে বলে যে আলকামাকে জীবন্ত আগুনের মধ্যে পোড়ায়া দাও।
আলকামার মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি আমার সন্তানকে আগুনের মধ্যে জ্বালায়া দিবেন?
আলকামার মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি আমার সন্তানকে আগুনের মধ্যে জ্বালায়া দিবেন?
আলকামার মা ডাক দিয়া বলে, কেন আপনি আগুনের মধ্যে জ্বালায়া দিবেন?
আলকামার মা ডাক দিয়া বলে, কেন আপনি আগুনের মধ্যে জ্বালায়া দিবেন?
আমার নবীজি ডাক দিয়া বলে, ও আলকামার মা, তোমার সন্তান আলকামা তোমার সঙ্গে যেই ব্যবহার করেছে, তোমার সঙ্গে যেই খারাপ আচরণ করেছে, আল্লাহ এত বেশি বেজার হয়ে গেছি, সাহাবী হওয়া সত্ত্বেও আলকামার জবান থেকে কালেমা জারি হয় না।
আমার নবীজি ডাক দিয়া বলে, ও আলকামার মা, তোমার সন্তান আলকামা তোমার সঙ্গে যেই ব্যবহার করেছে, তোমার সঙ্গে যেই খারাপ আচরণ করেছে, আল্লাহ এত বেশি বেজার হয়ে গেছি, সাহাবী হওয়া সত্ত্বেও আলকামার জবান থেকে কালেমা জারি হয় না।
সুবহানাল্লাহ একটু জোরে বলেন।
জোরে বলেন।
দেখেন মা বাবা কত দামি, কত দামি।
দেখেন মা বাবা কত দামি, কত দামি।
আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়েছে আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার মা যদি আমার সন্তানকে আমি যদি মাফ করে দেই, তাহলেও কি আপনি আগুনের মধ্যে আমার সন্তানকে জ্বালায়া দিবেন?
আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়েছে, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার মা, যদি আমার সন্তানকে আমি যদি মাফ করে দেই, তাহলেও কি আপনি আগুনের মধ্যে আমার সন্তানকে জ্বালায়া দিবেন?
আমার নবীজি ডাক দিয়া বলে, ও বুড়ি মা,
আমার নবীজি ডাক দিয়া বলে, ও বুড়ি মা,
আপনি যদি আপনার সন্তান আলকামাকে যদি আপনি ক্ষমা করে দেন, আল্লাহ মাফ করে দিবে, আর আলকামার জবান থেকে কালেমা জারি হয়ে যাবে।
আপনি যদি আপনার সন্তান আলকামাকে যদি আপনি ক্ষমা করে দেন, আল্লাহ মাফ করে দিবে, আর আলকামার জবান থেকে কালেমা জারি হয়ে যাবে।